এই যে দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে সব দোঁয়াচলা ছাগল। আর সব ছাগলের বাচ্চা হয়েছে, সব ছাগলের বলা ভুল হবে, প্রায় ছাগলের বাচ্চা আমার হয়েছে। আর তাছাড়া অনেক ছাগল হিটে এসছে, আর অনেক ছাগল প্রেগনেন্টও আছে।
হ্যাঁ, তখন যা জোর ছুটলো যে একবার।
এই যে দেখতে পাচ্ছেন আমার ছাগলগুলো, এই ধরনের বাচ্চা কাচ্চা মিলিয়ে অনেক ছাগল আছে। বড় ছাগল প্রায় আমার কাছে আছে 40টার উপরে। আর বাচ্চা ছাগল আছে প্রায় আপনার বাচ্চা হয়েছে আমার কাছে 35টার কাছাকাছি, প্রায় 30 থেকে 35টা বাচ্চা। আর এই যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, সব বাচ্চা হয়েছে, অনেক বাচ্চা হয়েছে। আর এগুলো সব বড় ছাগল। আয় আহ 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 আয় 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 আয়। কালো হলেই যে দেশি হবে আসলে তা নয়, হ্যাঁ কিছু দেশির ক্রস আছে অল্প কিছু, আর বাকি সব দোঁয়াচলা বড়োর মধ্যেও আছে। এগুলো সব বাচ্চা দুধ খায়। এই যে বাচ্চাটা দেখছেন, এগুলো সব দুধ খায়। এই ধরনের সব ছাগল আমার কাছে আছে। তো সরো বাবু সরো। প্রতিটা ছাগল দেখানো আমার দ্বারা সম্ভব হলো না, অনেক ছাগল চড়তেও গেছে, দেখতেই পাচ্ছেন মেঘলা আবহাওয়া, নিম্নচাপের ওয়েদার, তো অনেক ছাগল চড়তে গেছে বাইরে। তো আমি বলে দিচ্ছি, আমার এই যে ছাগলগুলো আছে বাচ্চা সহ, আগেও বলেছি, এখনও বলছি, কিছু ছাগল প্রেগনেন্ট আছে। আর যারা এক মাস বাচ্চা দেওয়া হয়ে গেছে, এক মাসের উপর, তারা পুনরায় হিটে এসছে। হিটে আসার পরে সব প্রেগনেন্ট হয়ে গেল। আর কিছু ছাগল প্রেগনেন্ট হচ্ছে, হিটে আছে। আর কিছু ছাগলের এই এক সপ্তাহ 10 দিন বাচ্চা হয়েছে। তো সব মিলিয়ে বাচ্চা আমার কাছে 30 থেকে 35 পিস, আর বড় বড় ছাগল আমার কাছে 40 থেকে 45 পিস। তো যাই হোক, পাঁঠা আছে 2 পিস। এই যে একটা সিরোহি পাঁঠা আছে আর একটা কারলি কোটা পাঁঠা আছে। তো সব মিলিয়ে আমি এই ছাগলগুলো সেল করব। কোনো দাদাভাই যদি ফার্ম করার মতো চিন্তা ভাবনা নিয়েছেন কিংবা করে ফেলেছেন, ছাগল নিতে চান, তো আমার সাথে যোগাযোগ করবেন। আমি আগেও বলেছি এই কথাটা, আবারও বলছি, দেখেন ছাগল মিডিয়াম আকারে ছাগল সবথেকে ভালো। কারণ আমাদের এই পশ্চিমবঙ্গে অনেকে বড় বড় ছাগল নিয়ে শুরু করেছে, খাসি হোক কিংবা মা ছাগল পেটের পেটে হয়েছে, সঠিক জায়গা ওরা পায় না, সঠিক দাম পায় না। অনেকে বলে আমাদেরকে, দাদা বড় বড় খাসি আছে, এই খাসিগুলো আমরা সেল করতে চাই, যোগাযোগ থাকে তা একটু যোগাযোগ করে দেন। তো আমি বলবো এই ধরনের মিডিয়াম আকার ছাগল নিয়ে আপনারা শুরু করেন। আর একটা ব্রিডিং ফার্মের জন্যে যেরকম একটা সাজানো গোছানো হওয়া দরকার, সেই ধরনের আমার কাছে সাজানো গোছানো আছে। তো আপনারা চাইলে আমার কাছে ছাগলগুলো নিতে পারেন। আমার গড়, বাচ্চা, পাঁঠা সব মিলিয়ে আমি দাম রেখেছি 380 টাকা। সব মিলিয়ে 380 টাকা দাম রেখেছি। কেউ যদি নিতে চান আমার সাথে এই নাম্বারে যোগাযোগ করবেন। ছাগল কাছে এসে দেখে নেবেন, সব থেকে ভালো হবে।